আপনারা কারা কারা বাঁশপাতা মাছ চিনেন? এই যে দেখতে পাচ্ছেন রূপালি রঙের এই মাছগুলা পাতার মতো, আসলে বাঁশের কচি পাতার মতো এই মাছগুলা। এই জন্য একে বাঁশপাতা মাছ বলে বোধহয়। আমি আসল কারণ জানি না। যাই হোক, আমার হেল্পিং হ্যান্ড মাছগুলো কেটে দিচ্ছে। আমার শ্বশুর আব্বা এই বাঁশপাতা মাছ নিয়ে আসছেন বাজার থেকে। ওনার খুবই পছন্দ, শুধু ওনার না, আমারও অনেক পছন্দ। আমি ছোটোবেলায় বোধহয় এই মাছ খুব একটা পছন্দ করে খেতাম না, তবে এখন খুবই ভালো লাগে খেতে। আর এই বাঁশপাতা মাছটা আমি এখন হাত মাখা করে খুব সুন্দর করে চচ্চড়ি করে ফেলবো, বা হ্যাঁ চচ্চড়ি করে ফেলবো। একদম পানিটা মাখা মাখা হয়ে থাকবে, একেবারে শুকায় ঠনঠনা হবে না, মাখা মাখা হয়ে থাকবে। তো এটার সাথে দিব আমি আলু কুচি, আলু কুচি দিব, তারপরে দিব টমেটো কুচি, তারপরে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। কাঁচামরিচ লম্বা করে ফেলে দিলেও হবে, আবার হচ্ছে কুচাইয়ে দিলেও হবে। আমি এখানে ফালি করে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি লবণ, একটু সামান্য হলুদের গুঁড়া আর একটু সামান্য জিরার গুঁড়া। এটা দিয়ে আর একটু মরিচের গুঁড়া দিতে পারেন যদি ঝাল ঝাল খেতে চান। আমরা সামান্য একটু মরিচের গুঁড়াও দিই। যাই হোক, এখন এটাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে এটাকে খুব ভালো মতো চটকে মেখে নিব। এমনভাবে মাখবো যাতে এটা থেকে পানি বের হয়ে আসে। একটু পানি পানি যখন বের হয়ে আসবে তারপর এর মধ্যে দিয়ে দিব বাঁশপাতা মাছগুলা। বাঁশপাতা মাছগুলা দিয়ে কিন্তু আর বেশি মাখামাখি করব না, আলগোছে আস্তে আস্তে মেখে নিব। তারপরে এটাতে একটু পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিব। এটা আমি কারি কুকারে রান্না করতেছি, যেভাবেই রান্না করেন না কেন এটা এভাবে রান্না করলেই মজা লাগে। হাতে মাখা, হাতে মাখা আরও কাচকি মাছও রান্না করা যায়। তারপরে যে কোনো মাছ, আরও অনেক ধরনের ছোটো মাছ আছে, বড় মাছ আছে, সবগুলাই যদি আপনি এভাবে হাতে মেখে অল্প মশলা দিয়ে রান্না করেন খুবই ভালো লাগে খেতে। আর ঝাল যে পরিমাণে খাবেন সে পরিমাণে দিবেন। আমি এখানে শুকনো মরিচের গুঁড়া সামান্যই দিয়েছি, কারণ হচ্ছে কাঁচামরিচে কিন্তু অনেক ঝাল থাকে, আর আমরা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি। যদি আপনারা না পছন্দ করেন তাহলে দিবেন না। এই যে পানিটা আমার দেয়া হয়ে গেছে, খুব বেশি পানি কিন্তু দিইনি, কারণ এটা হতে বেশি সময় লাগবে না। যদি একেবারে চচ্চড়ি করে খেতে চান তাহলে একেবারে শুকায় ফেলবেন। আমি একেবারে শুকাবো না, জাস্ট একদম মাখা মাখা করব, যে সামান্য যাতে ভাতের সাথে মেখে খাওয়া যায় এরকম। এই দেখেন অনেকটাই হয়ে এসেছে, আবার ঢেকে দিব, আর কিছুক্ষণ হতে হবে, কারণ পানিটা এখনও আরও কমতে হবে। আর এই মাখা মাখা বাঁশপাতা মাছের তরকারিটা গরম ভাতের সাথে কিন্তু সেই লাগে খেতে। আমাদের তো খুবই পছন্দ, আশা করি আপনাদেরও ভালো লাগবে যদি এভাবে হাতে মেখে রান্না করেন। এই দেখেন এখন রান্নাটা শেষ হয়ে এসেছে। এখন উপরে দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা একেবারেই অপশনাল, আপনার যদি ভালো লাগে দিবেন, না লাগলে দিবেন না। এই যে আমার তো খুবই পছন্দ, আমাদের বাসার সবাই খুব পছন্দ করে খায়, এই জন্য ধনেপাতা কুচি উপরে দিয়ে দিলাম। এখন নামিয়ে নিব। তো আপনারাও এভাবে বিভিন্ন ধরনের ছোট মাছ রান্না করে খাবেন, ভালো লাগবে। এতে অনেক পুষ্টিও আছে, বাচ্চাদেরও খাওয়ানোর অভ্যাস করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।